এবং বিশেষ করে হুমায়ুন কবির সাহেব তিনিও একটা বাবরি মসজিদ তিনি তৈরি করছেন, আমরা সকলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। সে বিষয় নিয়ে ছোট্ট করে কিছু কথা গজলের মাধ্যমে তুলে ধরেছি, মন দিয়ে শুনবেন।
বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ অযোধ্যাতে খোদা তালার ঘর করে দিয়েছো শহীদ, তাকিয়ে দেখো মুর্শিদাবাদে হলো আবার বাবরি মসজিদ। অযোধ্যাতে খোদা তালার ঘর করে দিয়েছো শহীদ, তাকিয়ে দেখো মুর্শিদাবাদে হলো আবার বাবরি মসজিদ। হুমায়ুন কবির গড়িল নজর, হুমায়ুন কবির গড়িল নজর, ছড়িয়ে গেল দিকে দিকে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। যে প্রেম আছে প্রতিটি বুকে, যে প্রেম আছে প্রতিটি বুকে মুছতে পারে আর বলকে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। শেষ কথা, যে মসজিদের ইট ছিল শত বরকতের ছোঁয়া, যে মসজিদের ইটে ছিল শত বরকতের ছোঁয়া, সময় তাকে পারেনি থামাতে, থামাতে পারেনি কারোর দোয়া। যে মসজিদের ইটে ছিল শত বরকতের ছোঁয়া, সময় তাকে পারেনি থামাতে, থামাতে পারেনি কারোর দোয়া। উঠবে জেগে আবার সেই নাম, উঠবে জেগে আবার সেই নাম, দোয়া ভালোবাসার বরকতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ আবাদ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে।
জোরে নিয়ে অত যাবে না, নারে তাকবীর গাইবে, এক আওয়াজ হবে আমার সঙ্গে, ঠিক আছে? দেখি
बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरी ज़ुबान पर नारा ए तकबीर।
এই দেখো মোটা ভাই, ভালো করে দেখো, যেহেতু আমার দামি উপহার, আমি এমনি এমনি ফাও ফাও দেবো না, যারা জোরে আওয়াজ দেবে তাদের দেবো। দেখি
নারা এ তাকবীর, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तैबर, बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तैबर, बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर, नाराए तकबीर,
হচ্ছে আওয়াজ?
ইনশাআল্লাহ খুব সুন্দর আওয়াজ।
সুন্দর আওয়াজ। হ্যাঁ?
ওই পিছনে খানিকটা ফাঁকিবাজ রয়েছে।
কারা? আচ্ছা আরেকবার দেখি পেছন থেকে।
নারায়ে তাকবীর।
মোটামুটি দিচ্ছে। এই সামনের বাচ্চাগুলো, এই তোরা দিসনি বল, তোরা দিসনি তো? তোদের বিয়ে হবে না দেখ। হ্যাঁ ওদের ওদের দুটো করে হবে, ওরা জোরে আওয়াজ দিচ্ছে, তোদের একটাও হবে না। হ্যাঁ জোরে বল তাহলে দুটো করে হবে, জোরে হোক।
নারায়ে তাকবীর,
বিয়ের কথা বলিস অমনি দুটো করে করার ইচ্ছা আছে এদের মনে হয়, জোরে হোক।
নারায়ে তাকবীর, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तैबर, बातिल ने जब जब बदले गए तैबर, आया गया तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, नाराए तकबीर।
ওই মাঝখানে বদমাইশি করছে ওইটারই তোলো। ওই যে ওই যে কালো এ পরে রয়েছে দেখো, ওই যে হুডি হুডি আরে ওই তো হুডি পরে আছে, এই লালটা আরে চাচা তুই, হ্যাঁ ওই তো ওই তো ওই তো হুডি চেনো না?
এটা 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 হুডি কি রে ভাই? ও ও ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা
তুই তুই চাচা তুই, হ্যাঁ তুই।
হ্যাঁ উঠে দাঁড়া দেখি একটু, উঠে দাঁড়া। ওই যে হ্যাঁ বাচ্চাটা উঠে দাঁড়া, উঠে দাঁড়া দেখি। ও ভালো আওয়াজ দিয়েছে,
বদমাইশি করছে, আওয়াজও ভালো দিচ্ছে।
কই দেখি তোমার কিরম চয়েস। এই তুই একা দিবি, এই তোরা কেউ দিবি না, তুই একা দিবি, দেখি তোমার কিরম চয়েস দেখে না ভাই।
মান সম্মান যেন থাকে।
ওঠ, উঠে দাঁড়াই, উঠ উঠ উঠে দাঁড়া, তোরা কেউ দিবি না বাবা, আমি দেখি ও জোরে আওয়াজ দেয় কি।
নারায়ে তাকবীর।
কই
কই মানে বিশাল আওয়াজ।
ওটা আওয়াজ হলো। এই আরেকবার দে বাবা, আরেকবার দে, ওঠ ওঠ। এই তোরা কেউ দিবি না, ও একা দেবে। তাড়াতাড়ি ওঠ মনা, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। তোরা আর কেউ দিবি না, ও একা দেবে। দেখি।
নারায়ে তাকবীর,
ঠিক আছে ভাই, কি মনে হলো? এই জোর আছে? হ্যাঁ হচ্ছে না না? আর আমি একজনকে তুলবো দেখবে, ওই টুপিওয়ালা কচি তুই একটু ওঠ বাবা। হ্যাঁ ও ফোকড়ার আওয়াজ দেখো।
দেখি তুই কি করিস দেখি।
এই তুই না, তুই বস, পেছনেরটা তুই বস। ওই ফোকড়ার আওয়াজ দেখো। কচি তুই একা জোরে বল দেখি, তুই বস, তুই আবার উঠছিস কেন? জোরে হবে দেখি, এইদিকে এইদিকে দেখা, জোরে দিবি, যত গলায় জোর আছে চিল্লে আওয়াজ দিবি। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বিশাল আওয়াজ।
আসলে ওর সামনে দাঁত নেই, সব আওয়াজ বেরিয়ে গেছে দাঁতের ফাঁক দিয়ে, ও দেবে কেমন করে? সবাই মিলে হোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदलेंगे तैबर, बातिल ने जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর।
এই বাচ্চাটাকে আমি পেলাম, এটা এটা জোরে আওয়াজ দিয়েছে। আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেব। তবে আমার মনে হয় উপহারটা বলে দিলে আওয়াজটা আরো জোরে হতে পারে। এ তোরা শুনবি কি উপহার দেবো? এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে, দিতে জানে না। তবে আমি নিতেও জানি, দিতেও জানি। তোরা বুড়িমা গজল শুনেছিস সবাই? বুড়িমা শুনেছিস সবাই? নবীর স্টেজে দাঁড়িয়েছে, মিথ্যা বলবো না, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? আহারে, এদের মনগুলো খারাপ হয়ে গেল রে। হ্যাঁ বেশ হাসছিল এরা, মনে হচ্ছে আল্লাহ বুড়িলে করবো কি, একটা ইয়াং পানা দিলে নাই হতো, হ্যাঁ একটা জোয়ান মধ্যে দিলে হতো, বুড়িলে হবে কি? আরে এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে বসে বসে কিন্তু আফসোস করবে। রেডি আছো? যারা যারা বুড়ি মা নিতে চাও তারা তারা জোরে হাত উঁচু করে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামটা জোরে জোরে নেবে। দেখে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदलेंगे तैबर, बातिल ने जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর।
একজন বোন আওয়াজ দিচ্ছে, ওই যে টুপি পরা, হ্যাঁ অরেঞ্জ কালার টুপি, হ্যাঁ হ্যাঁ।
ওইটা, দাঁড়া দাঁড়া, তুই ওখানে আসিস না, ওখানে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে থাক, আরেকবার দেখে নিয়ে যাবি। এই ওই মেয়েটা নাকি ভালো আওয়াজ দিয়েছে, এখন ওই মেয়েটার থেকে জোরে যে দেবে তাকে দেবো, ঠিক আছে? দেখে নেবো কার গলায় কত জোর আছে।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর।
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে বলো না সুবহানাল্লাহ।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর।
ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচাইতে বেহতর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल जब जब बदलेंगे तैबर, बातिल जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी जुबान पर नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর।
বাস মাশাআল্লাহ, অনুষ্ঠানটাকে একটু সাজিয়ে নিলাম। এদিকে আয় মা, এদিকে আয়, এদিকে আয়।
কাকে শোনায় ব্যথা বিরহে, ও গো নবী তুমি ছাড়া কে বুঝিবে দুঃখ আমার, ও গো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ও গো নবী
তুমি ছাড়া।
কেটে যায় দিন, কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিলের চাগাত। কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিলের চাগাত। আপন করে বুকে ধরে, আপন করে বুকে ধরে মেটাও জ্বালা গো পিয়ারা, কে বুঝিবে দুঃখ আমার, ও গো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহের, ও গো নবী
তুমি ছাড়া।
বড় আশা বড় আশা হৃদয় জুড়ে, কবে দেখিব আখি ভরে, লিখেছি নাম হৃদয় মাঝে, তবু কেন দূরে দূরে, যদি দেখা না পাই গো তোমায়, যদি দেখা না পাই গো তোমায়, বেঁচে থেকে ও যেন মরা, কে বুঝিবে দুঃখ আমার, ও গো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ও গো নবী
তুমি ছাড়া।
বুঝে না বুঝে ডুবে আছে পাপে ভরা অথই সাগরে, তুমি ছাড়া দিশাহারা কোথায় মরে ঘুরে ঘুরে, বুঝে না বুঝে ডুবে আছে পাপে ভরা অথই সাগরে, তুমি ছাড়া দিশাহারা কোথায় মরে ঘুরে ঘুরে। বলে ইমরান হাসর ময়দান, বলে ইমরান হাসর ময়দান, কে হবে গো মোসাগারা, কে বুঝিবে দুঃখ আমার, ও গো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহের, ও গো নবী তুমি ছাড়া কে বুঝিবে দুঃখ আমার, ও গো নবী তুমি ছাড়া।
আলো মালা তুমি আমার আলো মালা সত্যের সুবর্ণনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা দুরুদ সালাম হাজার তোমার তুমি শাফিউনা।
মুহাম্মাদুন।
মনের তগলে যে চর্চা তোমার, তোমার প্রেমের খোদার প্রিয় হতে শাফায়াত পেতে আমি তোমার প্রেমের মোহতাজ। মনের তগলে যে চর্চা তোমার, তোমার প্রেমের খোদার প্রিয় হতে শাফায়াত পেতে আমি তোমার প্রেমের মোহতাজ। তুমি আমার হাজার কথা, তুমি আমার হাজার কথা, শ্রেষ্ঠ আলোচনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা দুরুদ সালাম হাজার তোমায় তুমি শাফিউনা। মুহাম্মাদুন। লক্ষ ভাবনার শব্দ জুড়ে তোমার অনুভব, সব কিছু বেমালুম ভুলে গিয়ে করেছি তোমার হাসিল মাকসাদ। তুমি আমার প্রথম শেষ, তুমি আমার প্রথম শেষ, সত্যের সুবর্ণনা।
মুহাম্মাদুন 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 নবিয়ুনা দুরুদ সালাম হাজার তোমার তুমি শাফিউনা মুহাম্মাদুন। কতটা মনের গহিরে তুমি করে নিয়েছো কতটা মনের আবেশে তোমারই গান গেয়ে যায়। তুমি আমার প্রথম শেষ, তুমি আমার আলো মালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা দুরুদ সালাম হাজার তোমার তুমি শাফিউনা মুহাম্মাদুন। ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু গলা রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু গলা রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে কত প্রেমের হল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর
গুজার তোমার আল্লাহ,
আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
আসমান জমিন সম্মানীয় সে ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তব যোজা। সম্মানীয় সে ইজ্জতের রঙে তুমি আমায়
করেছো খোদা,
থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তব যোজা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক আল্লাহ। আমি শুকর
গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ,
আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।